Hello guys, চলে এসেছি আজ নতুন এক vlog নিয়ে। সেরকম কিছু নয়, আমি তো বাড়ির মধ্যেই থাকি, বাড়িতেই যা আপলোড করি, গ্রামের মধ্যেই থাকি, গ্রামের ছেলে, সেই নিয়েই ভিডিও বানাচ্ছি।
अच्छा, हमको सिखा रिया है।
আশা করি আপনাদের ভালো লাগবে, সাপোর্টও পাবো, দেখতে থাকুন। চলো গাইস,
না, ছাগলের ছানা ইয়ে মাখাচ্ছে, যাও দেখো যাও।
কি করছো গো? বৌদি এখন ঠাকুরকে জল দেবে। কাকিমা ওইখানে দাঁড়িয়ে আছে, কাকিমা ঘরের কাজ করছে। দাদা ছাগলের গায়ে ইকুন হয়েছে মনে হয়,
बड़ा हरामी हो बेटा।
ওই জন্য ছাগলের গায়ে ওষুধ দিচ্ছে। দেখো ভাই, এই আমার বাড়ির আশেপাশে এখনো সেরকম কিছু এখানে সেরকম দেখার কিছু নাই। এই হচ্ছে আমার বাড়ির পজিশন। হ্যালো গাইস, এইটা আমাদের বাড়ি থেকে চলে গেছে রাস্তা, এটা মেন রাস্তার দিকে গেছে। এই হচ্ছে আমাদের বাড়ির পজিশন। চলো ওইদিকে চলো, বাড়িতে চলো চলো। মেন ব্যাপার, আমার পায়ে চোট পাওয়ার জন্য আমি কোথাও এখন বাইরে যেতে পারছি না, তাই ভিডিও আমি সেরকম কিছু নিয়ে আসতে পারছি না। তাই নতুন ভিডিও আমি একটা করব।
আর বলছি পা বসে বসে ব্যায়াম করুন, ব্যায়ামগুলো।
চলো গাইস, একটু ফাঁক দিকে বাড়ির বাইরের দিকে যাওয়া যাক। বাড়ির বাইরের দিকে একটু যাই, বাড়ির বাইরের পজিশনটাও দেখাই। চলো গাইস, এই আশেপাশেই আমার আত্মীয় স্বজন, মানে আমার ছোট কাকার বাড়ি, সেজো কাকার বাড়ি সব এইখানেই। স্বস্তিকা ভাই কি করছে?
চলো গাইস, আমাদের বাড়ির পাশে মাঠটা একটু দেখাই। মাঠের ওপারে যেতে গেলে মানে একটা খাল আছে, খাল পেরিয়ে এখন আমি যেতে পারবো না, আমার পায়ে একটু চোট আছে, তাই আমি যেতে পারবো না। আমি এইখান থেকেই উপর থেকেই, এইটা হচ্ছে আমাদের সেজো কাকার বাড়ি। সেজো কাকিমা বসে আছেন এখানে। ওই আমার একটা পুচকু ভাগ্নি, মা কই রে? এই যে কাকিমা। চলো গাইস, তোমার উপরে নিয়ে যেয়ে দেখাই। উপরে উঠতে পারবো না কেন? কি অবস্থা গাইস দেখুন, সিঁড়ি পুরো জ্যাম হয়ে আছে। কাকিমার কোনো সময় পাইনি যে সরিয়ে রাখি এইগুলো। চলো গাইস তোমাদের দেখাই যে এইখান থেকে মাঠটা কত দূর। চলো দেখাই। নতুন ভিডিও বানাচ্ছি, বেশি কিছু দিন না, আমি জাস্ট সপ্তাহখানেক এসছি ইউটিউবে, তাই যেরকম পারছি সেরকমটাই দেখাবার চেষ্টা করছি। চলো গাইস, উপরের ছাদ থেকে আমি দেখাই। এইখান থেকে সেরকম কিছু দেখানো যাবে না। আগে এটা আমার সামনে বাড়ির ভিউ, যেটা এডব্যাস্টার চালের আবছা দেখা যাচ্ছে। এটা আমাদের বাড়ির ভিউ, রোড। আমাদের বাড়ির পাশে আগের ভিডিও দেখিয়েছি, পাশে একটু প্রাইমারি স্কুল আছে। গাইস এইদিকে ফাঁকা মাঠটা আমি আর এর বেশি দেখাতে পারছি না। ওই দূরে মাঠ আছে, মাঠটা আমি দেখাতে পারছি না, গাছের জন্য আলাদা। তা আশা করি সাপোর্ট পাবো, আপনাদের সাপোর্ট একান্তই কাম্য। তাই ভিডিওটা এখনই শেষ করছি, পরে আরও কিছু আগামী দিনে ভিডিও আসতে চলেছে।